হাড়িভাঙ্গা আম উত্তরবঙ্গের বিখ্যাত এবং জি আই পণ্য হিসেবে প্রথম অনুমোদিত আম হচ্ছে হাড়িভাঙ্গা। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে সে হাড়িভাঙ্গা আমের গাছগুলো দেখাবো খুবই স্বল্প মূল্যে। সম্মানিত বাগানপ্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। ডিজিটাল এগ্রো rangpur নার্সারিতে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা দেখেন, এটা হচ্ছে আপনার হাড়িভাঙ্গা আমের গাছ। গাছটির উচ্চতা 5 ফিট 5.5 ফিট। দেখেন প্রায় 7 থেকে 8টা ডাল বিশিষ্ট, খুবই ঝোপালো চারা, এগুলো মাটির টবে রয়েছে। তো দেখেন কত সুন্দর। আসলে হাড়িভাঙ্গা আম সম্পর্কে কম বেশি সবারই ধারণা রয়েছে। এই আম সম্পর্কে আসলে নতুন করে বলার কিছু নেই। দেখেন কত সুন্দর কোয়ালিটির চারাগুলো। তো আপনারা যারা এই অরিজিনাল উত্তরবঙ্গের হাড়িভাঙ্গা অরিজিনাল আমের গাছ খুঁজতেছেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার যোগাযোগ নাম্বার 01742879250। আমার ঠিকানা পীরগাছা, রংপুর। আমার এই নাম্বারে মূলত ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। দেখেন কত সুন্দর গাছের গঠন। আমি আপনাদেরকে গাছের গোড়াগুলো দেখানোর চেষ্টা করব। দেখেন কত সুন্দর, একদম সোজা বিনবিনা। এই গাছগুলো মূলত রয়েছে আপনার মাটির টবে রয়েছে। এবং দেখেন গাছের প্রতিটি গাছের ডালে গাছে দেখেন কতগুলো ডাল রয়েছে, অনেক গাছের মানে ডাল বিশিষ্ট অনেক ঝোপালো চারা। তো আপনারা যারা এইরকম সুন্দর কোয়ালিটির গঠনের এই হাড়িভাঙা চারাগুলো নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের নার্সারির ঠিকানা হচ্ছে পীরগাছা, রংপুর। তো আপনারা এছাড়াও আমার কাছে পাবেন বিভিন্ন জাতের দেশি বিদেশি ফলের চারা খুচরা এবং পাইকারি খুবই সীমিত দামের মধ্যে। দেখেন প্রতিটি গাছের গঠন দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। দেখেন এটা হচ্ছে থাই কাটিমন, কত সুন্দর। এটা হচ্ছে বারি ফোর। তো এইরকম প্রত্যেকটা আপনি জাতের যে চারাগুলো রয়েছে প্রতিটি গাছে ঝোপালো এবং ডাল বিশিষ্ট, অনেক ডাল বিশিষ্ট চারা, অনেক ঝোপালো। এই চারাগুলো আপনারা খুবই স্বল্প দামের মধ্যে আমার কাছে নিতে পারবেন। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর নার্সারির সকল তথ্য এবং পরামর্শ পেতে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকবেন, ধন্যবাদ।